আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। দশ তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা। এটির কিছু নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। একক কাজ, আঞ্চলিক ভাষার পাঁচটি বৈশিষ্ট্য লেখো। সমাধান। এক, আঞ্চলিক ভাষা বিশেষ অঞ্চলের মানুষই ব্যবহার করে। দুই নম্বর, আঞ্চলিক ভাষা কৃত্রিমতার দোষে দুষ্ট নয়। তিন নম্বর, আঞ্চলিক ভাষা ব্যাকরণবদ্ধ নয়। অঞ্চলভেদে আঞ্চলিক ভাষা প্রায় দুর্বোধ্য ঠেকে। পাঁচ নম্বর, সাধারণত সংবাদ পাঠ, অনুষ্ঠান পরিচালনা, বক্তৃতা প্রভৃতিতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়। কাজ দুই দেখো, একক কাজ। অঞ্চলভেদে প্রমিত উচ্চারণ করা হয় না বা করা হলেও কম করা হয় এমন শব্দের তালিকা করে কী ধরনের উচ্চারণ পার্থক্য দেখা যায় তা শনাক্ত করো। সমাধান দেখো, আঞ্চলিক উচ্চারণ শব্দ, প্রমিত উচ্চারণ, উচ্চারণগত না শব্দগত পরিবর্তন। গেছি, গিয়েছি, উচ্চারণগত পরিবর্তন। ছাওয়াল, ছেলে, শব্দগত পরিবর্তন। পুত, পুত্র, উচ্চারণগত পরিবর্তন। দুগা, দুইটা, শব্দগত পরিবর্তন। হাগল, পাগল, উচ্চারণগত পরিবর্তন। কাজ তিন দেখো, একক কাজ। মনে করো তুমি হিমু, বন্ধুদের সঙ্গে তুমি সিলেট ঘুরতে গিয়েছ। সেখানে গিয়ে দেখলে তোমার ভাষা রীতি থেকে সেখানকার মানুষের ভাষা রীতি অনেকটাই ভিন্ন। এইরকম অঞ্চলভেদে ভাষা উচ্চারণ ও শব্দের যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় একটি ছকে তুলে ধরো। অঞ্চলভেদে শব্দ ও উচ্চারণ পরিবর্তন। প্রমিত রূপ চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, নাটোর। ভালো, ভালা, ভালো, বালা, ভালো। যাচ্ছি, যাইর, যাইতেছি, যাইতাছি, গেনু। এগুলো বাকিগুলো তোমরা দেখে নিবা কিভাবে করতে হয়। কাজ চার, দলীয় কাজ। বিভিন্ন আনুষ্ঠানিক পরিবেশে তোমাদের প্রমিত ভাষায় কথা বলতে হয়। এমন যে সকল পরিস্থিতিতে প্রমিত বাংলায় কথা বলা যেতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। সমাধান। ক নম্বর, খেলার মাঠে ধারা বিবরণ দেওয়ার সময়। খ নম্বর, কোনো বিষয়ে ঘোষণা প্রদানের সময়। ঘ, সংবাদ পাঠের সময়। ঘ নম্বর, কোনো বিজ্ঞপ্তি প্রচারের সময়। উ নম্বর, শ্রেণীকক্ষে পাঠদান করার সময়। চ নম্বর, অনুষ্ঠান সঞ্চালনা করার সময়। ছ নম্বর, কোনো বিষয়ে বক্তৃতা দানের সময়। বর্গীয় জ নম্বর, নতুন পরিচয় হওয়া কোনো ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়। কাজ পাঁচ, দৈনন্দিন জীবনে আমার প্রচলিত কথ্য ভাষায় কথা বললেও বিভিন্ন আনুষ্ঠানিক পরিবেশে আমাদের প্রমিত ভাষায় কথা বলতে হয়। এরকম কোন কোন আনুষ্ঠানিক পরিবেশে আমরা প্রমিত ভাষায় কথা বলবো তার একটি তালিকা তৈরি করো। সমাধান। স্কুলে শিক্ষকদের সঙ্গে কথা বলার সময়। দুই নম্বর, অপরিচিত কারোর সঙ্গে কথা বলার সময়। তিন নম্বর, বক্তৃতা দেওয়ার সময়। চার নম্বর, বিতর্ক করার সময়। অনুষ্ঠান সঞ্চালনার সময়। ক্লাসে পাঠদানের সময়। কারো বাড়িতে বেড়াতে গেলে। ছয় নম্বর কাজটি দেখো, দলীয় কাজ। নিচে কত দিকে কত কারিগর গল্প থেকে কিছু শব্দ দেওয়া হয়েছে, সেগুলো প্রমিত উচ্চারণ লিখে নিচের ছকটি পূরণ করব। আচর, আর্টিস্ট, ইতস্তত এই শব্দগুলো দিয়ে উচ্চারণ সুন্দর করে লিখবো। দেখো উচ্চারণের মধ্যে একটা শিখার বিষয় হলো, এটা তোমরা জেনে রাখো, এখানে ছোট একটা চিহ্ন দেখা যাচ্ছে না, এই যে শেষে একটা ছোট চিহ্ন থাকে, এই চিহ্নটির নাম হলো হসন্ত। এবং এটি কখন বসে? এটি বসবে যখন কোনো শব্দের সাথে কোনো কার চিহ্ন থাকবে না। যেমন তুমি যদি এটা ধরো ত, প্রথম শব্দে তো বসে না, এরপরে র এর সাথে একটি কার চিহ্ন আছে ওকার, কিন্তু ফ এর সাথে কোনো কার চিহ্ন নেই, তার জন্য এখানে হসন্তটা বসছে। সব ক্ষেত্রে এমন হয় না, কয়েকটি ক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে। যেমন ধরো নৌকা, এটার নিচে কেন বসে নাই? কারণ ও নিজেই একটা কাঠ, ও একটা স্বরবর্ণ, তার কারণে। আর কয়কার সাথে সাথে একটা একটা আকার চিহ্ন আছে। বাকিগুলো তোমরা এভাবে দেখে নিবা। কাঠের ঠয়ের সাথে বসছে কারণ ঠ কোনো স্বরবর্ণ নয়, শুধুমাত্র ব্যঞ্জন বর্ণের সাথে কোনো কাঠ চিহ্ন না থাকলে তখনই হসন্ত বসে। এরপরে দেখো কাজ, দলীয় কাজ। নিচের শব্দগুলো দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রমিত, অল্প, কারিগর, কৌতূহল, জ্যাঠা, তরফ। ক, এই শব্দগুলো দ্বারা তুমি কি বুঝতে পারলে তা লেখো। ক নম্বরে এই শব্দগুলো প্রমিত উল্লেখিত শব্দ, এই শব্দ দ্বারা আমি যা বুঝেছি। প্রমিত আদর্শরূপ, অল্প কম পরিমাণে, কারিগর যিনি কোনো কিছু তৈরি করেন, কৌতূহল জানার আগ্রহ, জ্যাঠা পিতার বড় ভাই, তরফ পক্ষ। উপরিউক্ত শব্দগুলো দ্বারা যা বুঝছ তা অন্য কোনো শব্দ দিয়ে বোঝানো যায় কি? গেলে তা লেখো। খ নম্বরে প্রশ্ন উল্লেখিত শব্দ অন্য শব্দে প্রকাশ। প্রমিত, পরিমিত, অল্প, স্বল্প, কারিগর, শিল্পী, কৌতূহল, উৎসুক, জ্যাঠা, বড় চাচা, তরফ, দিক। কাজ আট, দলীয় কাজ। কত দিকে কত কারিগর গল্পটি পড়েছ নিশ্চয়ই। লক্ষ্য করে থাকবে সেখানে পালমশাই আঞ্চলিক ভাষায় বেশ কিছু কথা বলেছেন। নিচে পালমশাইয়ের বলা আঞ্চলিক ভাষার কিছু বাক্য দেওয়া হলো, এই বাক্যগুলো প্রমিত রূপ লেখো। এখানে ওনার কিছু আঞ্চলিক বাক্য দেওয়া হলো, সেগুলোর প্রমিত রূপ লিখতে হবে। ক নম্বর, তারপর ধরেন গিয়া আমার যে আর্টের কাম করি আমাগো চেনে কয়জন। বাক্যটির প্রমিত রূপ, তারপর ধরুন আমরা যে আর্টের কাজ করি আমাদের চেনে কতজন। খ নম্বর, তারপর নিরাস্ত গলায় বলছে হ হইতে পারে। তারপর নিরাস্ত গলায় বলছে বললেন হ্যাঁ হতে পারে। গ নম্বর দেখো, জয়নাল না কি কইলেন, জয়নাল না কি বললেন, এগুলো তোমরা পড়ে নিবা।